হাতি মামা ও এলিয়েন।
আজ কেউ আমাকে খেলায় ডাকোনি কেন? মামা কি ওটা আকাশ থেকে ভেসে যাচ্ছে?
টুকটুক এলিয়েন। অবশেষে আমি সাকসেস হয়েছে পৃথিবীতে পৌঁছানোর জন্য। এই মানুষটা কত বড়! ওই মানুষটা কত বড় বড় দুটো কান, আর ওই মানুষটা কত ছোট। ও, ওই মানুষটার আবার লেজ আছে। তুমি কে? আমি টুকটুক, তোমরা যাকে এলিয়েন বলেন। তোমরা মানুষ তো?
হ্যাঁ, আমরা মানুষ, আর আমাদের বস সবার বড়।
ভয় পাওয়ার কিছু নেই, আপনি হলেন আমাদের মেহমান। পৃথিবীর মানুষ কত ভালো। আপনার বাড়ি কোথায়? ভিন্ন গ্রহ। ওখানে কলা আছে। কলা আবার কি? যেটা আমরা খাই। ও, তোমরা খাও, আমরা তো খাই না। আমাদের আমরা সূর্যের আলো থেকে পাই।
তুমি এখানে কি করতে এসেছো?
তোমাদের গ্রহ থেকে আমাদের গ্রহেই সিগন্যাল গিয়েছে, তাই এসেছি।
তাহলে নিশ্চয় নাসা থেকে সিগন্যাল গিয়েছে।
হ্যাঁ, তুমি ঠিক ধরেছ।
নাসা কি?
তুমি তাও জানো না? নাসা হল পৃথিবীর বৃহত্তম মহাকাশ গবেষণা কেন্দ্র। সেখানে কি হয়?
সেখানে মহাকাশের জন্য বিভিন্ন রকমের আলোচনা হয়। আকাশে কি কি থাকতে পারে, যেমন সূর্য, চাঁদ, তারাদের সম্বন্ধে জানা যায়।
আমি যেমন পৃথিবী সম্বন্ধে জানতে পৃথিবীতে এসেছি। আমরা সব বুঝতে পেরেছি। দোস্তরা, এবার আমায় বিদায় নেওয়ার পালা।
আপনি কি একসঙ্গে চলে যাবেন?
আমাকে মঙ্গল গ্রহের যেতে হবে, তাই একটু তাড়াতাড়ি করছি।
আবার পৃথিবীতে আসবে।